এই ভিডিওটিতে এমন একটি কাজ দেখাবো যা আপনার সারা জীবন উপকারে আসবে। দেখুন, আপনারা পাসওয়ার্ড কষ্ট করে মনে রাখেন, কিন্তু বেশি দিন মনে রাখতে পারেন না, আপনারা অল্পতেই সেই পাসওয়ার্ডটি কিন্তু ভুলে যেয়ে থাকেন। আর আপনি যখনই পাসওয়ার্ড ভুলে যেয়ে থাকেন তখন কিন্তু আর পরবর্তীতে যখন প্রয়োজন লাগে তখন কিন্তু আর খুঁজে পান না। কিন্তু এই ভিডিওটিতে আমি এমন একটি সিস্টেম দেখিয়ে দেবো যেখানে আপনি চাইলে আপনার পাসওয়ার্ডটি কিন্তু সেভ করে রাখতে পারেন এবং আপনার ফোন থেকে এই পাসওয়ার্ড আপনার প্রয়োজন মতো আপনি ব্যবহারও করতে পারবেন। আর এই কাজগুলো কিভাবে করবেন এই ভিডিওটি থেকে A to Z পর্যন্ত দেখাবো। তো এই সর্বপ্রথম এখান থেকে আপনাদের পাসওয়ার্ড সেভ করে রাখার জন্য আপনারা যে কাজটি করবেন, আপনাদের ফোনের গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নিলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন উপর দিকে লক্ষ্য করলে এখানে আপনি 3 ডট পয়েন্ট পাবেন। এখন এখান থেকে 3 ডট পয়েন্টের উপর ক্লিক করবেন। তাহলে এখান থেকে নিচের দিকে যদি লক্ষ্য করেন তাহলে আপনারা এখানে সেটিংস অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে সেটিংস অপশানের উপর ক্লিক করবেন। সেটিংস অপশানের উপর ক্লিক করার পর আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসলে এখানে আপনারা পাসওয়ার্ড ম্যানেজার অপশান দেখতে পাবেন। আপনি জাস্ট এখান থেকে পাসওয়ার্ড ম্যানেজার এই অপশানটি ওপেন করবেন। পাসওয়ার্ড ম্যানেজার এই অপশান যখন ওপেন করবেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার ফেসবুক এখানে রয়েছে। আমি ফেসবুকের পাসওয়ার্ডগুলো অ্যাড করে রেখেছি। আপনারা অ্যাড করার জন্য উপরে দেখতে পাবেন অ্যাড পাসওয়ার্ড আছে। এখানে থেকে কিন্তু আপনারা পাসওয়ার্ডগুলো অ্যাড করে নেবেন, অর্থাৎ যেগুলো পাসওয়ার্ড আপনি অ্যাড করতে চাচ্ছেন সবগুলো পাসওয়ার্ড কিন্তু এখান থেকে অ্যাড করতে পারবেন। সেজন্য এই অ্যাড পাসওয়ার্ডের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা প্রথমে সাইট উল্লেখ করতে হবে। আপনার যেই সাইটের পাসওয়ার্ড আপনি সেভ করে রাখতে চাচ্ছেন সেই সাইটটি এখান থেকে প্রথমে আপনি সিলেক্ট করবেন। আমি আপনাদের দেখানোর সাথে এখান থেকে আমি ফেসবুক এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। এখান থেকে আপনারা অন্য ফাইল অন্য সাইটও সিলেক্ট করতে পারেন। আমি এখান থেকে ফেসবুক সিলেক্ট করে নিচ্ছি। দেখতে পাবেন তখন উপরে কিন্তু ফেসবুক চলে এসেছে। আর এখন এখান থেকে আপনার নিচের দিকে দেখতে পাবেন এখান থেকে ইউজার নেম, মানে কি নাম দিয়ে এখান থেকে সেভ করে রাখবেন। আপনার নাম দিয়েও এখান থেকে আপনি সেভ করে রাখতে পারেন। যাই হোক, আপনারা দিয়ে দিবেন। তারপরে যেই পাসওয়ার্ডটি আপনি সেভ করে রাখতে চাচ্ছেন সেই পাসওয়ার্ডটি এখানে আপনারা দিয়ে নেবেন। আমি পাসওয়ার্ডটি দিয়ে নিচ্ছি, আপনার পাসওয়ার্ডগুলো এখানে আপনারা দিয়ে নেবেন। এখন এখান থেকে পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে আপনারা নিচের যে অপশান দেখতে পাবেন নোট, এখানে আপনার প্রয়োজন অনুযায়ী আপনি কিছু চাইলে লিখে রাখতে পারেন, না চাইলে কোনো সমস্যা নেই। জাস্ট এখান থেকে আপনারা এই যখন নোট এই অপশান এগুলো সেভ করা হয়ে যাবে, উপরে দেখতে পাবেন সেভ বাটন আসবে, এই সেভ বাটনের উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আগে এখানে ছিল 4টি, এখন দেখতে পাচ্ছেন এখান থেকে 5টি পাসওয়ার্ড কিন্তু সেভ হয়ে গেছে। এখন এখান থেকে আমি আরেকটি সেভ করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন টিকটক আমি আবারও একটি সেট করে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের অন্যান্য পাসওয়ার্ডগুলো এখান থেকে সেট করে নিতে পারেন। যা হোক, এখন পাসওয়ার্ড দেখবেন কীভাবে, সেজন্য এখান থেকে এই টিকটক এই অপশান দেখতে পাচ্ছেন যেটা, বা ফেসবুক যেটা আছে সেটার উপর ওপেন করে ক্লিক করবেন। ক্লিক করলে এরকমভাবে ওপেন হবে। এখন এখান থেকে পাসওয়ার্ড দেখার জন্য এখান থেকে যে চোখের মতো আইকন দেখতে পাচ্ছেন এর উপর ক্লিক করলে কিন্তু আপনাদের পাসওয়ার্ডটি বের হয়ে আসবে। আপনারা সম্ভবত দেখতে পাচ্ছেন না, কারণ আপনার আমার স্ক্রিনটি কালো হয়ে যাচ্ছে। আর আপনারা কিন্তু খুব স্পষ্ট দেখতে পাবেন যেগুলো পাসওয়ার্ড সেভ করে রাখবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ধন্যবাদ ভিডিও।